এত ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন। যারা আজকে এখানে এসেছে, প্রথমবার দু হাজার চব্বিশ সালের আঠেরোতম লোকসভা নির্বাচনে চৌঠা জুন আমার রেজাল্ট বেরিয়েছে, আর আপনারা সকলে আমার কাছে চলে এসেছেন আমার এই জনসংযোগ কেন্দ্রে। এখানে এই জনসংযোগ কেন্দ্রে আমি আমার নির্বাচনে প্রায় চার নির্বাচনের শুরুর চার থেকে পাঁচ মাস আগে আমি এখানে বসা শুরু করি। প্রতি শনিবার আমি এখানে বসেছি। জেলা পরিষদের সদস্য খান জিয়াউল হক যে দশটি বছর ধরে আমার এমপি ল্যাডের কাজ করেছে এবং আমার এই তিনটে ইলেকশনে এজেন্ট হিসাবে কাজ করেছে, মুখ্য নির্বাচনী যে এজেন্ট হয় সেই এজেন্ট হিসাবে দু হাজার চোদ্দ সালে, দু হাজার উনিশ সালে এবং দু হাজার চব্বিশ সালে এসে ও খাতায় কলমে ওর নাম না থাকলেও সমস্ত কাজটা দায়িত্বের সঙ্গে সম্পাদন করেছে। এবং এবারে নির্বাচনে প্রতিটি মিটিংয়ে ও আমার সাথে গিয়েছে। সকালবেলায় মিটিং আমাদের শুরু হয়েছে কোথাও আটটা থেকে, কোথাও নটা থেকে, শেষ হয়েছে দুপুর বারোটায়। একজন তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বকে সামনে রেখে আমরা এবারে লড়েছি। আজ এইখানে যারা এসেছেন এই জনসংযোগ কেন্দ্রে, তারা হরিনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের বিশেষ নেতৃত্ববৃন্দ জাকিরদা থেকে আরম্ভ করে সকলে, আমার উত্তর দুর্গাপুরে আমাদের আনিস যে পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ছিল দু হাজার আঠেরো থেকে তেইশ পর্যন্ত, অক্লান্ত পরিশ্রম করেছে এই নির্বাচনে এবং উত্তর দুর্গাপুরে আমরা ভীষণ ভালো ফল লাভ করেছি এবং তার জন্য আনিস সহ ওর সকল নেতৃত্বদেরকে আমি নাম আলাদা করে বলছি না, কিন্তু যারা নির্বাচনের ভোট গণনার সময় আমার পাশে থেকে আমাকে জলের বোতল এগিয়ে দেওয়া, প্রতিটি মুহূর্তে যারা কাজ করেছে তাদের রাখি। আমার কারোর কথা ভোলার নয়, কারণ এটা একটা লড়াই। এই লড়াইয়ে আমাদের সকলে আপনারা তৃণমূল কংগ্রেসের সাথী ছিলেন। উত্তর দুর্গাপুরে তাদের আবেদন ছিল, তাদের বায়না ছিল, দিদি প্রথম দিন এসে নাম ঘোষণার সাথে সাথে এসে দেয়ালে নাম লিখবে। সেদিন আমি যেতে না পারলেও যেদিন ভোট পয়লা জুন আনিসকে সাথে নিয়ে ও যেখানে যেখানে বলেছে আমি সেখানে সেখানে গিয়ে আমার কর্মীদের।
সঙ্গে, তৃণমূল কংগ্রেসের কর্মীদের সঙ্গে, মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্মীর সঙ্গে আমরা দেখা করেছি। আমি বহড়ু ক্ষেত্র গ্রাম পঞ্চায়েতের মতি এখানে আছে, ওর বোন সহ সকলে যেভাবে নেতৃত্ব দিয়েছে, তৃণমূল কংগ্রেসের পতাকাকে ধরে যেভাবে আমরা এই নির্বাচনে লড়াই করেছি, বহড়ু ক্ষেত্র গ্রাম পঞ্চায়েতের প্রধান মতিবুর রহমান ও সামনে দাঁড়িয়ে থেকে লড়াই করে অত্যন্ত ভালো ফল দিয়েছে এবারে, তার জন্য তৃণমূল কংগ্রেস কৃতজ্ঞ। রাজাপুর করাবে, জিয়া অনেক সময় বলেছে দিদি হয়তো এবারে রাজাপুর করাবে আমরা মনের মতো ফল পাবো না, কিন্তু যখন ভোট বাক্স খোলা হলো তখন দেখা গেল রাজাপুর করাবে ম্যাজিক করে দিয়েছে। আর রাজাপুর করাবেগের সকল নেতৃত্ব সেলিম সহ যারা আছেন আজকে, তারা আরেকজন ভদ্রলোক আমার সাথে দেখা করলেন, কি যেন নাম, হ্যাঁ বাবুরাম শঙ্কর, সকলে ও তো আমাদের সকলের সাথে থেকে আমরা এই প্রথমবার আমার মনে হয় লোকসভা নির্বাচনে দু হাজার চব্বিশ সালে এসে রাজাপুর করাবে ম্যাজিক দেখিয়েছে, তৃণমূল কংগ্রেসের জোড়াফুলে এত এত ভোট দিয়েছে। আমরা সকলে এদের সকলের কাছে কৃতজ্ঞ। হরিনারায়ণপুরে যারা আছে তারাও অত্যন্ত ভালো ফল করেছে। একটু আগে যে ছেলেটি ছিল কি কাজল আর বা দক্ষিণ পাড়ার সাথে কাজল সহ সকলে খুব ভালো ফল করেছে। আর শ্রীপুরের ইলিয়াস, ইলিয়াস তো আমার লোকসভার অফিসের কাজেও অনেক সাহায্য করেছে। একটা নির্বাচন মানে অনেক কাজ থাকে, সে কাজের কোনো সীমা পরিসীমা নেই। ইলিয়াস সেই সকল দায়িত্ব পালন করেছে, অঞ্চলের সাথে কাজ করেছে। যেমন আমাদের একটু আগেই ছিল ইলিয়াসের সাথে আনিমার আলী, ওরা সকলে মিলে অত্যন্ত বাবু গাজী, ওরা অত্যন্ত ভালো ফল করেছে, কাজও করেছে। যারা সকলে আপনারা এখানে এসেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। ভালোবাসায় আপনারা যেভাবে আমায় ভরিয়ে দিয়েছেন, আজ থেকে আবারও আমার কাজের পথ শুরু হয়ে গেল। শনিবার বাইশে জুন আমি আবারও জয়নগরে বসতে শুরু করেছি এই অফিসে। আমার সামনে দাঁড়িয়ে আছে সুনীল দা। আমি এবারে আরো ভালো কথা যে পৌরসভায় রেকর্ড হয়েছে, আমি সামান্য ভোটে হলেও পৌরসভার মানুষ আমাকে আশীর্বাদ করেছে, এটা একটা রেকর্ড তৃণমূল কংগ্রেসের কাছে। এবং আমার গর্বের বিষয়, সুনীল দা এসেছে পৌরসভার, হয়তো অনেকে আসতে পারেননি। আমি সুনীলদার মাধ্যমে সেই পৌরসভার সকল সুধী নাগরিকের কাছে আমার কৃতজ্ঞতা, আমার প্রণাম, আমার শুভেচ্ছা জানালাম। সুনীলদা নিশ্চয়ই জানাবে সেখানে। যারা এসেছেন সকল গ্রাম পঞ্চায়েতের, যারা আসতে পারেননি, আমি প্রতিমা, আমি মৃন্ময়ী প্রতিমা নই, আমি চিন্ময়ী প্রতিমা নই, আমি আপনার ঘরের মেয়ে প্রতিমা। এই প্রতিমা আপনাদের সাথে, আপনাদের সামনে, তার কৃতজ্ঞতা, তার প্রণাম, তার শুভেচ্ছা, ভালোবাসা আপনাদের মাধ্যমে সেই গ্রাম পঞ্চায়েতের সকল গৃহকোণে পৌঁছে দিল যে প্রতিমা আপনাদের দরজায় সব সময় থাকবে, আপনাদের দুঃখ সুখের সাথী হতে সব সময় থাকবে। এখনো শপথ নিইনি, কিন্তু আমি নির্বাচনে দাঁড়িয়ে বলেছিলাম আমি আপনাদের দুঃখ সুখের সাথী হব, আমি বটবৃক্ষের ছায়া হব। আবারও তৃতীয়বার পথ চলা শুরু হলো আপনাদের সাথে নিয়ে। সকলে অনেক সংঘর্ষ করেছেন, অনেক ঝড় এসেছে, ঝাপটা এসেছে, আপনারা কিন্তু বুক চিতিয়ে সকল অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে, সামনে থেকে লড়াই করে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে যেভাবে জিতিয়েছেন তার জন্য দল কৃতজ্ঞ, মমতাদি কৃতজ্ঞ সব এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কৃতজ্ঞ। আর প্রতিমা তো সবসময় আপনাদের পাশে আছে, তার কৃতজ্ঞতার শেষ নেই। আপনারা আমায় গ্রহণ করেছে যত, ঋণী করেছে তত আমায়। রবীন্দ্রনাথের কবিতায় বলি, আপনারা আমায় সত্যিই ঋণী করেছেন, আমি কাজের মাধ্যমে সেই ঋণ আমি শোধ করে দিতে চাই আগামী পাঁচটি বছর ধরে। ভালো থাকুন সকলে, নমস্কার। আর আপনারা সকলে একটু একটু করে মিষ্টি মিষ্টি মুখ মিষ্টি মুখ করে যাবেন। ধরুন।
দিদিকে এক মিনিট অনুরোধ করবো দাঁড়ানোর জন্য। আমার দীর্ঘদিনের উত্তর দুর্গাপুরের আমার পুরাতন কর্মী দিদি, যাকে একসময় খুবই দিদির কাছে ছিল, আমাদের গফুর বাবলার একজন বাবলা, আমাদের নির্বাচনে সময় দিয়েছে যথেষ্ট পরিমাণে। ওর পারিবারিক কারণে দলের জন্য সময় দিতে পারে না। ওর বাবা আমাদের দলের কর্মী ছিল, কয়েক বছর আগে মারা যাওয়ার পরে ওর বাড়ির দায়িত্ব অনেকটা কাঁধে পড়েছে। এই নির্বাচনে।